অরণ্য, একটি সাধারণ গ্রাম্য যুবক, তার কাজ শেষ করে বাড়ির পথে হাঁটছিল। গোধূলির রঙে আকাশে উজ্জ্বল রোদ ক্রমশ ম্রিয়মাণ হচ্ছিল, যখন তার কানে আসল রাজ্যের প্রহরীদের গম্ভীর কণ্ঠস্বর। তারা প্রচার করছিল যে রাজকন্যা অসুস্থ এবং তার জীবন রক্ষার জন্য একটি বিশেষ ঔষধ প্রয়োজন। জঙ্গলের গভীরে এই ঔষধ পাওয়া যায়, কিন্তু সেই জঙ্গল ভয়ানক প্রাণীদের আবাস। এ কথা শুনে গ্রামের মানুষেরা ইতিমধ্যে আশা ছেড়ে দিয়েছিল। তারা জানত, অনেক সাহসী যুবক সেখানে গিয়েছিল, কিন্তু কেউ আর ফিরে আসেনি। এমন সময় অরণ্যের হৃদয়ে একটি সংকল্প সৃষ্টি হয়। সে জানত, যদি সে এই ঔষধ আনতে পারে, তাহলে রাজা তাকে রাজকন্যার সঙ্গে বিয়ে দেবেন। সে জঙ্গলে প্রবেশ করতে ভয় পায়নি, বরং ভয়াবহ সেই অন্ধকারে যাওয়ার সাহস তার মাথায় ঘুরতে থাকে। অরণ্য সিদ্ধান্ত নেয় যে সে রাজাকে এই বিষয়টি জানাবে। সম্প্রতি রাজদরবারে মন্ত্রীদের মাধ্যমে রাজা তার কথা শোনেন। রাজা অরণ্যকে ডেকে পাঠান। অরণ্যের হৃদয়ে একটি মিশ্রণ ছিল, ভয়, আশা এবং এক অদম্য ইচ্ছা। রাজা তাকে বলেন, হে তরুণ, তুমি যদি আমার কন্যার জীবন বাঁচাতে পারো, তাহলে আমি তোমাকে রাজকন্যার সাথে বিয়ে দেব। এই কথাটি শুনে অরণ্য আনন্দে মুগ্ধ হয়। সে জানত যে এটি একটি মহৎ সুযোগ, কিন্তু সে বুঝতে পেরেছিল যে এর জন্য তাকে গভীর জঙ্গলের ভয়াবহতার মুখোমুখি হতে হবে। পরদিন ভোরবেলা অরণ্য প্রস্তুতি নিয়ে জঙ্গলের দিকে যাত্রা করে। তার হৃদয়ে একটি জোরালো দুরুদুরু ছিল এবং প্রতিটি পা যেন তাকে আরও গভীরে টেনে নিচ্ছিল। জঙ্গলের ঘন অন্ধকার ও অদৃশ্য শব্দ তাকে ভয় দেখাচ্ছিল, কিন্তু সে জানত রাজকন্যার জীবন তার হাতে। অবশেষে অরণ্য গভীর জঙ্গলে পৌঁছায়। তবে সে একা নয়, অদৃশ্য প্রাণীরা যেন তাকে ঘিরে ধরেছে। তবে অরণ্য দৃঢ় স্বরে ভাবতে থাকে, আমি যদি এই ঔষধটি খুঁজে পাই, তবে আমার জীবন বদলে যাবে।